Hello everyone, back to my channel Abidas'Rannaghor. আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মাটির নিচের একটি আলুর রেসিপি। আর আলুটা আমি আজকে রান্না করব ইলিশ মাছ দিয়ে। আর বন্ধুরা, এই আলুগুলো আমাদের বাড়িতে হয়েছে একটি গাছ থেকে। একটি গাছ থেকে আমরা প্রায় আধা মনের মতো আলু তুলেছি। আর এই আলুগুলো আমরা নিজেরা তুলি নেই, একজনকে দিয়ে তুলিয়েছি। মাটির নিচে থেকে আলু বের করতে খুবই কষ্ট লাগে। আর এই তো আলুগুলো আমি রান্না করার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি একটু নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। আর আলুগুলো আমি কেটে একটু ভাপিয়ে নিয়েছি। পানি দিয়ে ভাপিয়ে নেওয়ার কারণ হচ্ছে আলুগুলো যখন আমরা রান্না করি, কাটার পরে আলুটা একটু ভিজলে ভিজলে ভাব হয়, যেটা আমাদের গোল আলুতে হয় না। আর এই আলুটা থেকে ভিজলে ভাবটা ভাপ দিয়ে নিলে বেরিয়ে যায়। তো আমি ভাপ দিয়ে নিয়েছি। এখন আলুগুলোকে আমি পেঁয়াজের ভিতরে দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। এই তো আলুগুলো এভাবে ভেজে নিলে আলু রান্নাটার টেস্টটা খুবই ভালো হয়। কিভাবে আপনারা রান্না করেন আলু জানি না, আমি রান্না করলে এভাবে আলুটাকে একটু তেলে আগে ভেজে নেই। আর আলুগুলো আমার এই তো ভাজা হয়ে গেছে, কোনো রকমই পানি ছাড়েনি আলু থেকে। আর এই আলুটা কিন্তু ভাজার সময়ও কড়াইতে লেগে লেগে আসে, যেহেতু এই আলু থেকে কোনো পরিমাণই পানি ছাড়ে না। এই তো আমি এখন দিয়ে দিচ্ছি জিরা বাটা এবং কিছুটা আদা রসুন বাটা। আর দিয়ে দিচ্ছি আমি শুকনো মরিচ ভেজে রাখা। শুকনো মরিচ ভেজে রেখে একটু গুঁড়ো করে নিয়েছি। শুকনো মরিচের এইটা দিলে আলুর একটা টেস্ট আসে অন্যরকম, এই জন্য আমি দেই, খুবই ভালো লাগে খেতে। আর আলুগুলোকে কষিয়ে নিচ্ছি মশলাগুলো দিয়ে। আর এখন আমি দিয়ে দেব কালারের জন্য হলুদের গুঁড়া, আর দিয়ে দেব ঝালের জন্য মরিচের গুঁড়া, এবং দিয়ে দেব ধনে গুঁড়া। আর এই গুঁড়া মশলাগুলো দিয়ে আলুগুলোকে আবারও ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। ততক্ষণই কষাবো যতক্ষণ মশলাগুলো থেকে কাঁচা গন্ধটা না যাচ্ছে ততক্ষণ কষিয়ে নিতে হবে। আর কষাতে কষাতে আলুগুলো কিন্তু আমার 60% কষানো হয়ে যাবে। আমরা এই আলুগুলো কিন্তু বাজারে কিনতেও পাওয়া যায়, যে আলুগুলো বাজার থেকে কিনি মাটির নিচের আলুই, সেগুলো কিন্তু খুবই শক্ত হয়, রান্না করতে গেলে গলতে চায় না সহজে। আর আমাদের বাসা যে আলুগুলো, এগুলো অনায়াসে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর একটু আমি পানি দিয়ে নিচ্ছি, কারণ পানিটা না দিলে কড়াইয়ে আলুটা গলে নিচে দিয়ে ধরে যেতে পারে, তাই একটু পানি অ্যাড করে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর এই তো আমি লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু লবণটা আগেও আমি সে ভাপিয়ে নেওয়ার সময় একটু দিয়েছিলাম, এজন্য একটু কম করে লবণটা দিচ্ছি যাতে বেশি না হয়ে যায়। আর এই তো ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ ফালিটা দিয়ে আলুগুলোকে আবারও নেড়েচেড়ে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আর আমি মাছগুলোকে একটু লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। এখন মাছগুলোকে আলুর ভিতরে দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মাছগুলো আলুর সঙ্গে কষিয়ে নিতে হবে। আর এই আলুগুলো কিন্তু মাছ ছাড়াও রান্না করে খাওয়া যায়, খুবই ভালো লাগে। আর আমি যখন আলুগুলো রান্না করি বাসায়, আমি কিন্তু বেশিরভাগ সময়ে ভাত দিয়ে খাই না, ভাত ছাড়াই প্লেটে উঠিয়ে নিয়ে আমি আলুগুলো খেতে খুবই ভালোবাসি, আমার খুবই ভালো লাগে। এই তো আমি এখন ঝোলের জন্য কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি, আর পানিটাও একটু বেশি করেই দিতে হয় এই আলুতে, তা না হলে একদম ঘন হয়ে যায় তরকারিটা, আলুটা গলে। এই তো পানিটা দিয়ে আমি আরও কিছুক্ষণ কুক করে নেব। এই তো আমার আলুটা কিন্তু সুন্দরভাবে কুক হয়ে গেছে। এখন আরও কিছুক্ষণ জাল করে আমি কিন্তু আলুটা নামিয়ে নেব চুলা থেকে। বন্ধুরা, কেমন হলো আমার এই মাটির নিচের আলুর রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবে। এই তো আমি একটি সার্ভিং ডিশে আলুর তরকারিটা ঢেলে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লোভনীয় হয়েছে। আজকের মতো নিচ্ছি বিদায়, দেখা হবে পরবর্তী এপিসোড।